প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যক্তিগত বা কাছের লোক হচ্ছে দুইজন। একজন হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আর ব্যক্তিগত সচিব তো আপনারা সকলে চেনেন শফিকুর রহমান। তো তারা দুইজন যখন দুই রকম বক্তব্য দেয়, কথা বলে, তখন কিন্তু জনমনে অনেক ধরনের প্রশ্ন জাগে, অনেকে অনেক ধরনের চিন্তা চলে আসে মনের মধ্যে। যেমন মানবিক করিডোরের কথাই বলছি, তৌহিদ সাহেব বলতেছেন যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে। আবার যখন জনরোষের মধ্যে পড়ে তখন শফিক সাহেব এসে আরো উল্টাটাকে বলে। শফিক সাহেব বলে এখনো সিদ্ধান্ত হয়নি, তো আলোচনা চলছে। তো এদিকে তারেক রহমান কি বলছে, ইদানিং কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমান সাহেবের, তারেক সাহেবের কথাগুলো আমলে নেয়, যেগুলো কথা বলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে। তো তিনি কি বলেছেন এই মানবিক করিডোরের বিষয়? মানবিক করিডোরের সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে। মিয়ানমার রাখাইনে জাতিসংঘের সহায়তা পৌঁছাতে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যে বিষয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এ ধরনের সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের কাছ থেকে। মানবিক করিডোরের বিষয়ে তারেক রহমান আরও বলেন, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সরকারের সিদ্ধান্তের বিষয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা করার প্রয়োজন বোধ মনে করেনি। তিনি বলেন, দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তী সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোরে দেওয়া না দেওয়া বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই নীতি। বিদেশিদের স্বার্থ রক্ষায় নয়, অন্তর্বর্তী সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থে নিশ্চিত করতে হবে। বিএনপির এই অবস্থা স্পষ্ট করে তারেক রহমান বলেন, মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ, এটি হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য। তারেক রহমান কিন্তু তার অবস্থান সুনিশ্চিত করে দিয়েছেন। বিশ্বের আপনারা যদি বিশ্বের ইতিহাসে ঘাটেন দেখেন, তাহলে বিশ্বের অনেক জায়গায় এই ধরনের মানবিক করিডোরের সহায়তা জাতিসংঘ বা যারাই দিতে চাইছেন, পরবর্তীতে কিন্তু এটা শুরু মানে ভালো কিছু আসেনি। যেমন ধরেন আপনি রাশিয়া ইউক্রেনের কথা বলেন, গাজার কথা বলেন, এরপর আরও এর আগে সিরিয়ার কথা বলেন, যুক্তরাষ্ট্র, এরপর আমেরিকা ইথিওপিয়ানের কথা বলেন, যেগুলাই হয়েছে পরবর্তী কিন্তু আরও যুদ্ধ লেগে গিয়েছে, আরও বেশি ঝামেলা হয়েছে। যেমন আমাদের মিয়ানমারের কথা যদি বলি, মিয়ানমার মানবিক করিডোরের কথা যদি উঠে আসে, রোহিঙ্গা তো আসতেছে আসতেছে, যদি মানবিক করিডোরের বিষয়টা আবার আদান প্রদান হয়ে যায় তখন কিন্তু রোহিঙ্গা আরও আসতে পারে, বাংলাদেশে আরও আরও ভিড় করবে। এতে তৃতীয় পক্ষ, যেমন সেখানে বিদ্রোহী গোষ্ঠী আছে, তারা সুবিধা একটু ভোগ করে নেবে। এরপর অবৈধ অবৈধ কিছু আদান প্রদান বিষয় অনেক কিছু হয়ে যাবে, তারা এটাকে সিস্টেমটাকে নিয়ে নিবে। যেমন আগেও ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন ইথিওপিয়ান বা আফ্রিকা এই ধরনের মানবিক করিডোর দেওয়ার সময় বিদ্রোহীরা কিন্তু সব কিছু লুট করে নিয়ে গিয়েছে, পরে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। যেমন ভারতের সাথে যদি এ ধরনের হয় তাহলে বিশ্ব তৃতীয় পক্ষ কিন্তু একটু সুবিধা ভোগ করবে, অন্য একটি রাষ্ট্র সুবিধা ভোগ করে ফেলবে। বাংলাদেশকে দায় নিতে হবে যদি কোনো সমস্যা হয় মানবিক করিডোর দেওয়ার বিষয়। তো আমাদের মিয়ানমার সাথে কিন্তু এত ভালো সম্পর্ক নাই। এরপর নাফ নদী থেকেও কিন্তু চারজন জেলেকে ধরে নিয়ে গিয়েছে বিদ্রোহীরা। তো এই বিষয় বিবেচনা চিন্তা করে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করেনি, কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলেনি বা নিরাপত্তা বিশ্লেষক যারা রয়েছেন তাদের সাথে কোনো আলাপ আলোচনা না করে এমন একটি সিদ্ধান্ত, যখন পররাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলে, তো যখন জনরোষের মধ্যে পড়ে যায় তখন শফিউল সাহেব এসে আরও একটি কথা বলে, যেখানে প্রধান উপদেষ্টার ব্যক্তিগত কাছের লোক হচ্ছে তারা দুইজন, তারা দুইজনের দুই রকম কথা হলে কিন্তু মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায়। তো আমি বলবো এদিকে বিষয়ে একটু দৃষ্টি দেওয়া উচিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, যে এই করিডোর, মানবিক করিডোরের বিষয়টা, এটা কিন্তু বাংলাদেশের স্বার্থটা, বাংলাদেশে কতটা হুমকি বা বাংলাদেশে কতটা নিরাপত্তা হতে পারে, এটা কিন্তু নিরাপত্তা ঝুঁকিরও অনেক রয়েছে, অনেক নিরাপত্তা ঝুঁকি রয়েছে। আমি অনেকগুলা ইতিহাস, এই ভিডিওটা করার সময় কিন্তু অনেকগুলো ইতিহাস ঘেটে ঘেটে দেখলাম, নিউজগুলো দেখলাম। আগে যতগুলো মানবিক করিডোর হয়েছে একটা সফলভাবে সুন্দরভাবে কোনোটাই হয়নি। বিদ্রোহী সৃষ্টি হয়ে গিয়েছে, ঝামেলা সৃষ্টি হয়ে গিয়েছে। এমনিতে বাংলাদেশের পররাষ্ট্র মানে চারপাশে কিন্তু যেগুলো রয়েছে এত ভালো সম্পর্ক নেই আমাদের ভারত, মিয়ানমার বা পার্শ্ববর্তী কোনো আমাদের এইসব দেশের সাথে ভালো সম্পর্ক নেই। যদি মানবিক করিডোরে যদি কোনো বিষয় হয়ে যায়, কোনো ঝামেলা হয়ে যায়, তাহলে কিন্তু তৃতীয় পক্ষ এতে সুবিধা গ্রহণ করবে। তো তারেক রহমান তার অবস্থা শুনি স্পষ্ট করে দিয়েছেন, বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তো ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে একটু চিন্তা করা উচিত। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে যারা একবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।